হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর লিখবেন remove.bg লিখে সার্চ করার পর এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করবেন। আপনার ডিভাইসে রাখা যে ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনার ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এখন আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো কালার এখানে অ্যাড করে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি আপনার ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।